কৃষ্ণ বলে হয়নি। আজকে সুদামাকে আটকে দিয়েছে, দাঁড়াও আমি শুনে আসি যে তুমি গোবিন্দের সাথে দেখা করতে পারবে কিনা। আবার বলছে আমি তোমাদের কৃষ্ণের রাজার বন্ধু। তো বন্ধু, রাজার বন্ধু তো রাজা হয়, তোমাকে তো দেখা যাচ্ছে ভিখারির মতো, তুমি তো আমাদের রাজার বন্ধু হতে পারো না। আমাদের রাজার বন্ধু তো কত রথে করে আসে। আরে সুদামা ভাবছে সত্যি তো তাই, আমি তো ভিখারি কাঙ্গাল, আমার জীর্ণ বস্ত্র, আমার বলতে তো কিছু নাই। কিন্তু আমার ভগবান বললেন সেই আমার বন্ধু, যে ভক্ত আমায় ভালোবাসে, যে আমার ভক্ত তার মনোপ্রাণটা আমার চরণে সঁপে দিয়েছে, তিনি যদি কাঙাল হয়, আমি তো কাঙালেরই বন্ধু। যতক্ষণ না পর্যন্ত তুমি কাঙাল হতে পেরেছ, হা গোবিন্দ বলে নয়নের বাড়ি বর্ষিত করে ফেলেছ, ততদিন আমি ওই ভক্তের বন্ধু হই না। আহারে, আজকে সুদামা কাঙালির ভাব বেশ ধরে এসেছেন যখন, এই যে ভক্ত ভজন করতে করতে ঊর্ধ্বগামী উঠে, ভক্ত গোবিন্দ স্মরণ, গোবিন্দ চিন্তন, গোবিন্দ সেবা, গুরু সেবা, গুরুদেবকে শ্রদ্ধা ভক্তি, বৈষ্ণবকে শ্রদ্ধা ভক্তি, ভক্ত সঙ্গ করতে করতে ঊর্ধ্বগামীকেই বলে ভগবত কর্ম। আর ভগবান কি করে, হারে আমার ভক্ত আছে আমার ধর্মে, ভগবান যেন অধীর আগ্রহ বসে থাকে যে আমার গৃহে কখন আমার ভক্তের আসবে। আজকে আমি গুরুদেব হিসাবে যখন এই কোয়েরপুর আসি, আমার ভক্তরা যখন অধীর আগ্রহে থাকে গুরুদেব কখন আসবে। আমার শ্রী গুরু অঙ্গনে যখন হরিবাস হয়, আমার বাবাকে দেখেছি, এই যে শঙ্কর, আমাদের এই যে দাদা, যতক্ষণ না আসতো অধীর আগ্রহে থাকতো যে আমার ভক্তরা আমার গৃহে কতক্ষণে আসবে। এটাই তো গুরু শিষ্যর বন্ধন। গুরু শিষ্যর বন্ধন শুধু আগে জন্মে নয়, গুরু শিষ্যর বন্ধন জন্মে জন্মে ভজন করে গুরু শিষ্য যেন একসাথে গোবিন্দের চরণে তারা বসতে পারে। তাই আজকে ভগবানও যেন অধীর আগ্রহে বসে আছে, আমার ভক্ত আছে আমার কাছে, কখন আসবে। যে ভগবান সেই অন্দর মহলে রাজ সিংহাসনে বসে আছেন কৃষ্ণ ভগবান। রুক্মিণী দেবী তাকে সেবা দান করছেন। যখনই শ্রবণ করেছেন, সংবাদ পেয়েছেন, তার এক ভক্ত এসেছেন, যার নাম সুদামা। যখনই সুদামার নাম বলেছে, তিনি দৌড়ে রাজ সিংহাসন থেকে পরিত্যাগ করে, সুদামা যাস না রে সুদামা। আর এদিকে সুদামা ভাবছে, আমি তো কাঙাল, আমি তো দরিদ্র, আমি তো কৃষ্ণের দেখা পাবো না, আমি তো সেই কৃষ্ণের বন্ধু হওয়ার যোগ্যতা অর্জন করিনি, আমি তো রাজা হতে পারিনি। তাই আবেগে তিনি আবার গৃহের দিকে রওনা হয়েছিলেন। কিন্তু ভগবান কৃষ্ণ আজকে আনন্দে ভক্ত আসবেন তার গৃহে, এর থেকে আনন্দ আর হতে পারে? ভক্ত যেমন ভগবানকে ভালোবাসে, ভগবানও চায় কবে তার গৃহে ভক্তের আগমন হবে, ভক্ত ভগবানের মিলন হবে। এর থেকে আনন্দের মিলন যেন জগৎ সংসারে আর কিছু নেই। জয় রাধে। তাই আজকে সেই সুদামা বলে ডাকছে। সুদামা যখন কৃষ্ণের ডাক শ্রবণ করেছে, বন্ধু কৃষ্ণ, বন্ধু কৃষ্ণ বলে দৌড়িয়ে সেই কৃষ্ণ আর সুদামা যেন আলিঙ্গন করেছে। আহারে, এটাই তো ভক্তির ভজন। ভক্ত ভজন করতে করতে ঊর্ধ্বগামী হয়, আর ভগবান সেই ভক্তকে কৃপা করে, করুণা করে নিম্নগামী হয়ে ভক্ত ভগবানের মিলন হয়। আজকে সুদামা যেমন ভক্তির দ্বারা ভগবত কৃপা লাভ করলেন, আমরা কি করছি একটু চিন্তা করো। আমরা তো ভগবানের কৃপা পাবো না, আমরা তো ভগবানের কাছে পৌঁছতে পারবো না। ভাবুক বললেন, ওহে ভক্তগণ, ভয় নেই, যদি লালসা থাকে আমি যেন ওই ভক্ত চরণ আমি পাই যেন, শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে আমি ভক্ত চরণ আমি পাই যেন। এই যে আজকে ভক্তের আগমন ঘটেছে, আজ বহু ভাগ্যে আমি ভক্ত সঙ্গ পেয়েছি রে। আজ আমি বহু ভাগ্যে এমন সঙ্গ পেয়েছি রে। একবার আয় রে বন্ধু, আমার বক্ষে আয় রে, একবার আয় রে বন্ধু, আমার বক্ষে আয় রে, আমি বড় অপরাধী। একবার আয় রে বন্ধু, আমার বক্ষে আয় রে। ভক্ত পদ জল, ভক্ত পদ রেণু, ভক্ত ভক্ত অবশিষ্ট এই তিন মহাবল। একবার দাও দাও ভক্ত তোমার ওই চরণ ধুলি, একবার দাও দাও ভক্ত তোমার ওই চরণ ধুলি, আমি বড় অপরাধী। একবার দাও দাও ভক্ত তোমার ওই চরণ ধুলি, ওই ধুলির গুণে বদনে কৃষ্ণাবলী। হরিব। একবার দাও দাও ভক্ত তোমার ওই চরণ ধুলি, একবার বদনে হরি বল হরি বল বলে দাও চরণে ধুলি, দাও দাও ভক্ত তোমার ওই চরণ ধুলি, আমি বহু ভাগ্যে আমি পেয়েছি রে। দাও দাও ভক্ত তোমার ওই চরণ ধুলি। এই যে সাধু সঙ্গ, ভক্ত সঙ্গ, এক জন্মে না হইবে কৃষ্ণ প্রেম। এই আঙিনায় ভক্ত সঙ্গ হচ্ছে, কৃষ্ণের গুণগান হয়েছে, পূর্ব জন্মের সুকৃতির ফলে, মহতের কৃপার ফলে যেন আজকে হরিবাস, এই ভাগবত কথা হচ্ছে। নিতাই গৌর হরিব। এই যে আনন্দ, মহানন্দ, এটাই তো জীবের পরমানন্দ ভক্ত সঙ্গ। তাই ভাবুক বললেন কি, আজ আমি বহু ভাগ্যে আমি পেয়েছি রে। একবার দাও দাও ভক্ত, ভক্ত তোমার ওই চরণ ধুলি দাও। আমি তো ভগবত কৃপা পাবো কিনা জানি না, আমি গোবিন্দের কৃপা পাবো কিনা জানি না। তোমরা গোবিন্দের ভক্ত, আমার গৌর ভক্ত, তোমরা এসেছো আমার দ্বারে, তোমাদের কৃপা হলে তবেই মিলবে গোবিন্দ। জয় রাধে। তাই আজকে ভক্তি রসে, তাই ভক্তি রসে আমার সেই সুদামা যেন কৃষ্ণকে আলিঙ্গন করছেন। রাধে রাধে। বন্ধু, বন্ধু তো সেই হয় যে আমার গোবিন্দকে ভালোবেসেছেন, গোবিন্দের কাছে তিনি তো প্রকৃত বন্ধু। জয় রাধে। হ্যাঁ, আজকে যেন তাই আমার সুদামাকে আমার গোবিন্দ যেন অন্তর মহলে নিয়ে বসালেন। এই যে ভক্ত হলে কত কিছু হওয়া যায়। ভক্ত মানে কি? ভক্ত কি শুধু ব্রাহ্মণ হবে না? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্য, যে কেউ তোমরা আমার ভক্ত হও। আমার ভক্ত হলে আমি ওই ভক্তকে ভালোবেসে আমি আলিঙ্গন করে আমার কাছে নিয়ে আসবো। জয় রাধে। হ্যাঁ? তাই ভক্তি রসে আজকে সুদামাকে যেন সেই সিংহাসনে বসালেন। এই যে ভক্তদের মর্যাদা, গুরুদেবের মর্যাদা, বৈষ্ণবের মর্যাদা, ব্রাহ্মণের মর্যাদা আজকে ভগবান যেন শিখিয়ে দিলেন। তাই ভগবান বললেন কি, নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। যে ব্রাহ্মণকে অবহেলা করে, যে ব্রাহ্মণ বৈষ্ণবকে শ্রদ্ধা করে না, গুরুদেবকে শ্রদ্ধা করে না, ভালোবাসে না, মর্যাদা দেয় না, ভগবান বললেন আমি তাকেও যেন ভালোবাসি না। জয় রাধে। আজকে সেই ব্রাহ্মণ কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ কারণ কারণ, যে ভগবানের কৃপা পাওয়ার জন্য কত ঋষি বৈষ্ণব, কত ভক্ত যুগের পর যুগ আরাধনা প্রার্থনা করে থাকে, হে মাধব, কবে তোমার চরণ যুগল আমি সেবা করতে পারবো, কবে আমি তোমার ওই চরণ তলে নিজেকে আত্মনিবেদন করতে পারবো। আজকে সেই ভগবান ভক্তের চরণ যেন ধৌত করছেন। আরে, আর ভগবান চিন্তা করলেন, ওরে ভক্ত, তোরা আমায় এত ভালোবাসিস, এত আমায় শ্রদ্ধা করিস, আমি তো তোদের ভালোবাসতে পারি।